নদীবাঁধ ভাঙ্গনের ফলে প্লাবিত শালচাপড়া টুকো গ্রামের বিভিন্ন এলাকা। প্রভাবিত এলাকার 15,000-এরও বেশি মানুষ। এই মুহূর্তে এক গুরুত্বপূর্ণ সংবাদ। বরাক নদীর জলস্তর বিপদসীমা অতিক্রম করার পর থেকেই Cachar এর বুকে ফের বন্যা আতঙ্ক বিরাজ করেছে। Cachar এ বন্যার তৃতীয় ঢেউ জনমনে এবার আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ বুধবার দুপুর 1টা নাগাদ শিলচর সংলগ্ন শালচাপড়া টুকর গ্রামে নদী বাঁধ ভেঙে জল তীব্র গতিতে প্রবেশ করতে শুরু করেছে। Cachar এর কাটিগড়া ও বড়খোলা বিধানসভা কেন্দ্রের মধ্যবর্তী এলাকায় থাকা শালচাপড়া টুকো গ্রামে নদী বাঁধ ভাঙ্গনের ফলে ইতিমধ্যে বিভিন্ন গ্রাম জলের নিচে তলিয়ে গেছে। প্রভাব পড়েছে শ্রীকোনা জিপি, শালচাপড়া সহ বিভিন্ন এলাকায়। স্থানীয়দের বক্তব্য মতে, নদী ভাঙ্গনের কবলে পড়ে এখনো পর্যন্ত এলাকার চারটি গ্রামের প্রায় 15,000-এরও বেশি মানুষ গৃহহারা হয়ে বিভিন্ন স্থানে আশ্রয় নিয়েছেন। বাঁধ ভাঙ্গার পর বরাক নদীর জল তীব্র বেগে প্রবেশ করায় 2022 সালের প্রলয়ঙ্কারী বন্যার স্মরণ করে মানুষ তীব্র আতঙ্কে দিন কাটাচ্ছেন। বর্তমানে জল প্রবল বেগে আবাসিক এলাকায় প্রবেশ করা বৃহত্তর শালচাপড়া টুকর গ্রাম এলাকা আগামী কয়েক ঘন্টার মধ্যেই পুরোপুরি জলের নিচে তলিয়ে যাওয়ার আশঙ্কায় স্থানীয়দের মধ্যে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এলাকায় বাঁধ ভাঙ্গার পরও এখনও প্রশাসন ও বিভাগীয় কর্তৃপক্ষ স্থানীয়দের কোনো খোঁজ খবর না নেওয়ায় জনমনে ক্ষোভ তীব্র আকার ধারণ করেছে। Bureau report, daily Barak.
সময় তারা কাজ করে না, যতটুকু হয়েছে সব কন্ট্রাক্টরের কোনো দোষ নাই। কন্ট্রাক্টরে আমরা জিজ্ঞাসা শুকনোর সময় কাজ করে না কেন? কন্ট্রাক্টরে কয় ডিপার্টমেন্টে তারা কয় না কাজ করার লগে।
কন্ট্রাক্টরের নাম কিটা?
কন্ট্রাক্টরের নাম কাজী। কাজীর কোনো দোষ নাই, কিন্তু কন্ট্রাক্টরে আমরা জিজ্ঞাসা ফোন করি, কিতাবা শুকনা দের, এখন তুমি কাজো আও না কেনে? কন্ট্রাক্টরে কয় আমার ডিপার্টমেন্টে কয় না, গতিকে আমি কাজো আইতাম পারি না। যে সময় বৃষ্টি হয়, ও সময় ডিপার্টমেন্টে কয়। ডিপার্টমেন্টে বলতে সব থেকে টার্গেট হলে ফারুক। ফারুক এই আমরা অত অঞ্চলের ওভারসিয়ার। ফারুকের ইনচার্জে সব কিছু আছে, ফারুকে কাজ করার। ফারুকে যে সময় শুকনা দেয়, ওই সময় ফারুকে না করে কাজ করে নাই, এখন জল শুকাই যায় এখন না। যে সময় বৃষ্টি হইলে ওই সময় কইলো কাজো লাগাও। যে সময় জল বাড়ে ওই সময় কাজ করা হয়, যে সময় শুকনা থাকে ওই সময় কাজ করে না। এই যতটুকু হয়েছে সব ডিপার্টমেন্টের কারণে হয়েছে গিয়া, কিন্তু কন্ট্রাক্টরের কোনো কিছু নাই। কিন্তু কন্ট্রাক্টরে হে ডাইরেক্ট কইছে আমার ইনো করার কিছু নাই, যতটুকু করে ডিপার্টমেন্টে করে।
আচ্ছা, ওই যে এই ভাঙ্গাটা, মানে এই যে জলটা যে
এই জলটা গিয়া পাইব টুকুরগ্রাম, আনন্দপুর, নন্দীগ্রাম, বেড়াবাগ লইয়া, শালচাপড়া লইয়া, গাগরাপার লইয়া, শ্রীগুনা লইয়া, সুরতারা, বরাকপার, কুয়ারপার, মাছঘাট, টিলাগাঁও, 20টা 25টা গ্রাম পায়। এরপরে এইদিকে গিয়া পুরা মেডিকেল পর্যন্ত যায় জল।
আচ্ছা, এই
কালকে আইয়া ফারুক আইয়া দেখিয়া গেছে, কিন্তু ফারুক আইয়া যেই মাত্র শুনছে জল বাড়ের, শালচাপড়া ঘুরিয়া গেছে গিয়া। আয়ু না এইদিকে।
যে সময় শুকনা হয় ও সময় একদিন আইব, আয়া চুপ মারে আইব, চুপ মারে যাইব। এরপরে তার লগে যে ডিপার্টমেন্টের ব্যাপারে কিছু মাতো, হে উল্টা আর পিক আপ দেখা, এই করে মু সেই করে মু, তোমরা এখানে কাজ করা কিছু নাই, ওইরকম জায়গায় আমরা লোকাল আছি হিসাবে তো আমরা মারতে লাগবো, কইতে লাগবো। কিন্তু বারো করলে কোনো এক সময় মাত মাতিলে আরো উচ্চ বাচ্চ দেখাই দিয়ে ডিসি কই দিব, এই করে দিব, সেই করে দিব। এখন ডিসি হোক না।
আচ্ছা, কত পরিবার আছে এই গ্রামে?
ইনো আমরা এই গ্রামও আছি প্রায় 200 ফ্যামিলি আছি, আর ভাই যে 40-30টা গ্রাম আছে।
এখন মানে গভর্নমেন্ট তো কোনো স্টেপ নেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ, না, গভর্নমেন্ট তো কোনো স্টেপ লওয়া হয়েছে না।
গভর্নমেন্ট তো কোনো স্টেপ নেওয়া হয়েছে?
হ্যাঁ, 20টা 25টা গ্রাম যায় একবার অব্দি মেডিকেল পর্যন্ত ধরে গিয়ে এই চলে।